বাংলাদেশটায় কি শুরু হলো? অ্যাডভোকেট সাইফুল ইসলামের সঙ্গে যা ঘটে গেল তা বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। দু হাজার আঠারো সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন অ্যাডভোকেট সাইফুল ইসলাম। পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবে নিবন্ধন পান। সম্প্রতি তিনি চট্টগ্রাম আদালতে সহকারী পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছিলেন। তিনি চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। অ্যাডভোকেট আলিফের ছোট্ট একটা মেয়ে আছে, তার বয়স তিন বছর, তাসকিয়া তার নাম। দুনিয়ার অনেক কিছু বুঝে ওঠার আগে বাবাকে সে হারিয়ে ফেলল, বাবার আদর আর পেল না। তার স্ত্রীও চার মাসের অন্তঃসত্ত্বা, নাম ইসরাত জাহান তারিন। দেখা হলো না অনাগত সন্তানের মুখ। চাপাতি দিয়ে শেষ করে দিল আইনজীবী সাইফুল ইসলাম আলিফের মহামূল্যবান জীবন। আর যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা সকলেই ইসকন সমর্থক। আলিফের পরিবার থাকেন চট্টগ্রামের লোহাগড়া উপজেলার আমিরাবাদে। তিনি চট্টগ্রামে থাকতেন ব্যাচেলর হিসেবে। সম্প্রতি আলিফ চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর নিযুক্ত হন। সাত ভাই বোনের মধ্যে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ চতুর্থ। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে চট্টগ্রাম কোতোয়ালি থানার লালদিঘি এলাকায় বিক্ষোভ হামলার ঘটনায় সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবী মারা গিয়েছেন। পুলিশ জানিয়েছে, বিকেল সাড়ে তিনটার দিকে আদালত ভবনের প্রবেশ মুখে রঙ্গম কনভেনশন হলের সামনে বিক্ষোভের সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে ঘটনাস্থলে গুরুতর আহত করা হয়। পরে জেলা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক নিবেদিতা ঘোষ আইনজীবী আলিফের মৃত্যুর ঘটনা নিশ্চিত করেন। এদিকে শায়খ আহমাদুল্লাহ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন, তরুণ আইনজীবী সাইফুল ইসলামের নৃশংস হত্যাকারীদের দ্রুততার সাথে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা সরকারের আশু কর্তব্য। উগ্রদের থামানোর ব্যাপারে কোনোরূপ দ্বিধা করা যাবে না। একই সঙ্গে সর্বস্তরের মুসলিমদের সর্বোচ্চ ধৈর্য ধারণের এবং কোনো প্রকার চক্রান্তের ফাঁদে পা না দিতে অনুরোধ জানান তিনি।